11তম বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ জয়নাল আবেদিন হাওলাদার, প্রধান উপদেষ্টা, দক্ষিণ বেজগাতি বাইতুন নূর জামে মসজিদ। আজকের এই মাহফিলের আমার পূর্বে অত্যন্ত কোরআন ও সুন্নাহর আলোকে চমৎকারভাবে যিনি কোরআন থেকে কথা বলেছেন, বিশিষ্ট আলেমে দ্বীন, বাংলাদেশের ঐতিহ্যবাহী অন্যতম একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, ঢাকার প্রাণকেন্দ্র তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার সম্মানিত মুদাররিস জনাব মাওলানা হাদিসুর রহমান নোমানী সাহেব। আল্লাহ তাআলা হুজুরের কথাগুলো আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে বলেন আমিন। কথা বলেছেন মাওলানা শরফুদ্দিন আলিমাবাদী, ইমাম ও খতিব বাইতুন নূর জামে মসজিদ, গৌরনদী, বরিশাল। আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ রয়েছেন মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম, মাওলানা মোহাম্মদ জালাল উদ্দিন, মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান, হাফেজ মোহাম্মদ আবু বকর সিদ্দিক। আল্লাহ তাআলা হুজুরদেরকেও কবুল করে বলুন আমিন। আরও রয়েছেন এস এম সাজ্জাদ হোসেন সাইফি, পাবনা। মাহফিল পরিচালনা আছেন হাফেজ মাওলানা মোহাম্মদ ইমরান হুসাইন। আয়োজনে মাহফিল ইন্তেজামিয়া কমিটি ও যুব সমাজ, সামনে উপবিষ্ট আমার পিতৃ সমতুল্য মুরব্বিয়ানে আইজাম, কলিজার টুকরা যুবক এবং তরুণ ভাইরা, মহিলা প্যান্ডেলে আমার শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, সবাইকে আমি সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য লাখো কোটি শুকরিয়া, যে মহান মনিব, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে সর্বোৎকৃষ্ট জায়গা, যেটা কোরআনের বাগানের জায়গা, এমন একটি মহতি জান্নাতের বাগানে এসে 1500 বছর পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বিশ্ব মানবতার হেদায়েতের জন্য, বিশ্ব মানবতার কল্যাণের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একখানা কিতাব নাজিল করেছেন, যে কিতাবের নাম হচ্ছে আল কোরআনুল করিম।
সে কোরআনুল কারীম থেকে কিছু কথা বলা এবং শোনার একটি বিশাল সুন্দর সুবর্ণ সুযোগ করে দিলেন। সেজন্য সেই মহান মনিবের দরবারে আমরা সকলেই আমাদের হৃদয়ের নিগরানো, হৃদয়ের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে মহান মনিবের কৃতজ্ঞতা আমরা আদায় করি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। এমন একটি সুন্দর ব্যবস্থাপনা নিঃসন্দেহে বেশ কিছুদিন পূর্বে থেকেই আপনারা প্রস্তুতি নিয়েছেন। এলান হয়েছে, মাইকিং হয়েছে, পোস্টারিং হয়েছে। অত্র এলাকার এমন কোনো জায়গা নাই যেখানে আওয়াজ যায়নি যে বেজগাতি বাইতুন নূর মসজিদের উদ্যোগে আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কিতাবের আলোচনা হবে। নিঃসন্দেহে এই বিষয় আপনারা এলান করেছেন। তো এই মহল্লার হাজার হাজার শত শত নারী পুরুষ যুবক যুবতীদের মধ্য থেকে আল্লাহ তাআলা যাকে কবুল করেছেন তাকেই এ মাহফিলে এনে হাজির করেছেন। কথা বলেন ঠিক কিনা? কোরআনুল কারীম শোনার মতো সৌভাগ্য সবার কপালে নাই। জাহিলি যুগেও যারা কোরআন শুনেছে তারাই জান্নাতি হয়ে গিয়েছেন, আর যারা শুনতে পারে নাই তাদের জন্য দুর্ভাগ্য, কিয়ামত পর্যন্ত অনন্ত অনাদিকাল তারা আল্লাহর জাহান্নামেই থাকবে। আর যারা এই কোরআন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোরআনের কথা বলেছেন, যারাই শ্রবণ করেছেন, গ্রহণ করেছেন, আমল করেছেন, তারা শুধু সাধারণ মানুষ আর থাকেন নাই, তারা হয়ে গেছেন সাহাবী। কেউ কেউ দুনিয়ায় বসেও আল্লাহর জান্নাতের সনদ, আল্লাহর জান্নাতের সুসংবাদ পেয়েছেন। সুবহানাল্লাহ। আমরা সংখ্যায় যদিও কম, আমার মাহফিলের জগতে এত স্বল্প সংখ্যক মুসল্লি নিয়ে কথা বলা এটাই প্রথম। আমি দুঃখ প্রকাশ করছি না, বরঞ্চ আনন্দ হচ্ছে এজন্যে যে সংখ্যায় কম মানে হলো আল্লাহ যাদেরকে কবুল করেছেন তারাই আসতে পেরেছেন, যাদের নামগুলো আল্লাহর খাতায় মমিনের জায়গায় স্থান পেয়েছে তারাই আসতে পেরেছে, ঠিক কিনা? আপনারা না আসলে মাহফিল কর্তৃপক্ষ আপনার বিরুদ্ধে মামলাও করতো না, জরিমানাও হতো না। স্বেচ্ছায় সজ্ঞানে বিনা বেনিফিটে কোনো হাদিয়াও দেওয়া হবে না, তাবারাকও হবে না, কোনো কিছুই না। নিঃসন্দেহে আপনারা আল্লাহর কোরআনকে ভালোবেসেই এসেছেন কোরআন থেকে কিছু কথা বলা শোনার জন্য, ঠিক কিনা? আল্লাহ তাআলার কাছে মনটা খুলে আমরা এই এরাদা করি, হায় রব, এই মহল্লায় এতগুলো মানুষ, তার মধ্য থেকে আমরা স্বল্প সংখ্যক কিছু মানুষ এসে সমবেত হয়েছি তোমার কোরআন থেকে কিছু কথা শোনার জন্য।
হায় রব, তুমি কোরআনে বলেছো মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। দুনিয়ার মানুষ যা করে সব তুমি রেকর্ড করো, ভিডিও করো। আজকের এই মজলিসটাও তুমি ভিডিও করে রাখো। কিয়ামতের ময়দানে মুসিবতের সময় কোনো আমলও যদি আমাদের কবুল না হয়ে থাকে, আজকের এই দক্ষিণ বেজগাতি বাইতুন নূর মসজিদের উদ্যোগে আয়োজিত এই কোরআনের বাগানে এসে যে আমরা সমবেত হলাম তোমার কোরআন থেকে কিছু কথা শোনার জন্য, এই উসিলায় হলো ওই দিন তুমি আমাদেরকে ক্ষমা করে দিয়ে জান্নাতটা দিয়ে দিও। বলে না আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন, নিঃসন্দেহে একটি লক্ষ্য এবং উদ্দেশ্য রয়েছে, তাই না? একটি কলেজ, একটি বিশ্ববিদ্যালয়, একটি হসপিটাল, একটি মাদ্রাসা যারাই করেন পিছনে একটা লক্ষ্য রয়েছে। হসপিটাল কি জন্যে? মানুষের সেবার জন্য। অসুস্থ হবে তো সেখানে যাবে। যিনি আবার ডাক্তারি পড়ে তিনারও লক্ষ্য উদ্দেশ্য আছে, মানুষকে তিনি সেবা দিবেন, চিকিৎসা দিবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নবমণ্ডল, এই পৃথিবী, এই নক্ষত্র তারকারাজি, এই দুনিয়ার জগৎ, এর মাঝে তিনি একটি সৃষ্টি জাতি সৃষ্টি করেছেন, তার নাম হলো মানুষ। এই মানুষ যে সৃষ্টি করলেন, এর পিছনেও একটা লক্ষ্য উদ্দেশ্য আছে না নাই? আছে। সেই লক্ষ্য এবং উদ্দেশ্যকে বাস্তবায়িত করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানুষের মাঝে অসংখ্য অগণিত নবী ও রাসূল প্রেরণ করেছেন। কেন করেছেন? নবী এবং রাসূলরা এই মানুষদেরকে আল্লাহর লক্ষ্য এবং উদ্দেশ্যের কথা শুধু বলবে তা নয়, লক্ষ্য এবং উদ্দেশ্যকে বাস্তবায়িত করার জন্য ওই রাস্তার দিকে আহ্বান করবে। নবী এবং রাসূলরা আবার যখন আল্লাহর উদ্দেশ্য বাস্তবায়িত করার জন্য মানুষদেরকে ডাকবেন, এই ডাকার জন্য আল্লাহ কর্তৃক নবী ও রাসূলরা যদি মানুষ আল্লাহর লক্ষ্য উদ্দেশ্যের দিকে ডাকতে যায়, তাহলে মানুষের মাঝে যাতে কোনো কনফিউশন না হয়, সন্দেহ না হয় যে তুমি যে ডাকো আল্লাহর পথে, এটার সত্যতা কতটুকু, এটার বাস্তবতা কতটুকু। সেজন্য আল্লাহ তাআলা সমস্ত নবী ও রাসূলদেরকে আল্লাহর পক্ষ থেকে একটি গাইডলাইন, একটি পথের দিশা হিসাবে, একটি আলোর চেরাগ হিসাবে সমস্ত নবী ও রাসূলদের উপরে আল্লাহর পক্ষ থেকে কিতাব নাজিল করা হয়েছে। সুবহানাল্লাহ। সর্বশেষ যে কিতাব নাজিল করা হলো আমাদের জন্য, সেই কিতাবটির নাম হচ্ছে আল কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষদেরকে আল্লাহর লক্ষ্য এবং উদ্দেশ্য বাস্তবায়ন করে মানুষ যাতে আল্লাহর সন্তুষ্টি হাসিল করে আবার মানুষের জন্য সর্বপ্রথম বানানো ঘর তথা জান্নাত, সেখানে যাতে মানুষ ফিরে যেতে পারে, সেজন্য নবীকে পাঠালেন। আর নবী মানুষকে দাওয়াত দিবেন, এই দাওয়াতের ব্যাপারে যাতে কোনো কনফিউশন না থাকে, এটা যে আল্লাহর পক্ষ থেকে দাওয়াতটা এসেছে, সেই সন্দেহ দূর করার জন্য সেই নবীর উপরেও আল্লাহর পক্ষ থেকে একটি বিধিবিধান, একটি আইন, একটি সংবিধান, একটি গাইড বুক, একটি গাইডলাইন্স হিসাবে একটি কিতাব নাজিল করলেন, যে কিতাবের নাম হলো আল কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কিতাবখানি নাজিল করে দিয়ে দুনিয়ার সমস্ত মানুষদেরকে বলে দিলেন, মানুষেরা শোনো, এমন কিতাব আমি নাজিল করলাম, এই পৃথিবীর ভিতরে যত মানুষ যত কিতাব লেখক, সমস্ত কিতাবের লেখকেরা কিতাব লেখার সূচনায় নিজের দুর্বলতা দিয়ে কিতাব লেখে। আমি একটি বই লেখলাম অথবা কিতাব লেখলাম, এই কিতাবের ভিতরে মানুষ মানবীয় গুণাবলীর কারণে আমার ভুল ত্রুটি হয়ে যেতে পারে। যদি তোমরা ভুল ধরিয়ে দিতে পারো, পরবর্তী সংস্করণে সংশোধন করে তা আবার প্রকাশ করা হবে। কিন্তু আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে একটি মাত্র কিতাব, যেই কিতাবের লেখক, যেই কিতাবের অথর, যেই কিতাবের রাইটার, তিনি তার কিতাব লেখার সূচনায় দুর্বলতা নয়, চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে তিনি কিতাব নাজিল করে দিলেন আর বললেন, শোনো, এমন কিতাব নাজিল করে দিলাম যেই কিতাব তোমরা নিঃসন্দেহে গ্রহণ করে নাও, গ্রহণ করলে দুনিয়ায় তোমরা সফলতা উত্তীর্ণ হয়ে যেতে পারবা। আর এই কিতাবের রাস্তা ধরে যদি হাঁটতে থাকো, যার শেষ গন্তব্য হবে আল্লাহর জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে বললেন, ও নবী, দুনিয়ার মানুষদেরকে বলে দেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ। যালিকাল কিতাব, এ সেই কিতাব যে কিতাবের ভিতরে কোনো ত্রুটি বিচ্যুতি, কোনো সন্দেহ ধরার অবকাশ নাই, নির্ভেজাল একখানা কিতাব আমি তোমাদেরকে দিলাম, এই কিতাব গ্রহণ করবা তো হেদায়েত প্রাপ্ত হয়ে যাবা। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কেমন কিতাব দিলেন দেখুন। এমন কিতাব ইতিপূর্বে কোন নবী ও রাসূলদেরকে দেওয়া হয় নাই। আল্লাহর হাবিবের খাতিরে তার সম্মানার্থে কেমন কিতাব নাযিল করলেন দেখুন। এই কিতাব যদি আপনি পড়েন, পড়লে সওয়াব হয়ে যাবে। একটি অক্ষর তেলাওয়াত করবেন, বুঝে হোক অথবা না বুঝে হোক, আল্লাহর কালাম থেকে একটা অক্ষর তেলাওয়াত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন তেলাওয়াতের কারণে আপনার আমলনামায় 10টা নেকি রেখে দিবেন। সুবহানাল্লাহ। কোন মানুষ যদি এবার বলে, হায় রব, আমি তো কোরআন পড়তে পারি না, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা হতাশ হয়ে যেও না, তুমি যেহেতু আমার কিতাব পড়তে পারো না, এই জন্য আমার কিতাব থেকে কোনো কল্যাণ তুমি পাবে না, বিষয়টা তা নয়। যে পড়তে পারে তার পাশে বসে যদি তুমি শ্রবণ করতে পারো, শুনতে পারো, ও পড়ার কারণে যেই সওয়াব আমি আল্লাহ দিলাম, তুমি শোনার কারণেও তোমার আমলনামায় সেম সওয়াব আমি আল্লাহ দান করে দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই পৃথিবীতে আপনি আরেকটি কিতাব পাবেন না যে কিতাব পড়লে সওয়াব হয়, শুনলে সওয়াব হয়। উদাহরণ দিলে বুঝবেন, ওলামায়ে কেরামগণ এখানে আছেন, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে কোরআনের পর পর যেই কিতাবের স্থান আমরা দিয়ে থাকি, সেই কিতাবটির নাম হলো বুখারী। কেউ যদি বুখারী পড়ে, মুসলিম শরীফ পড়ে, আবু দাউদ, তিরমিজি সহ সিহাহ সিত্তা সহ যত হাদিস আছে, এই হাদিসের কিতাব যদি কেউ তেলাওয়াত করে তার আমলনামায় সওয়াব হবে এমন কথা নাই। তবে পড়ে আমল করলে সওয়াব হবে। কিন্তু একখানা কিতাব, যেই কিতাব আপনি বুঝে পড়েন সওয়াব হয়ে যাবে, না বুঝেও যদি পড়েন তাও সওয়াব হবে। যদি পড়তে নাও পারেন শুনবেন, তারপরও আমলনামায় সওয়াব লিখে দিবেন কে? কি চমৎকার কিতাব! আল্লাহর নবী এই কিতাবের দাওয়াত দিতে লাগলেন। মানুষগুলো কিতাবের আকর্ষণে কিতাবের দিকে আসতে লাগলো। শুধু মানুষকে যে কিতাব আকর্ষণ করেছে তা নয়, আল্লাহর হাবিব বলেন, কিতাবের আকর্ষণ কেমন দেখো, এই কিতাবের পাওয়ার কেমন। এই কিতাবকে মানুষ শুধু মানুষকে যে পাগল করেছে তা নয়, এই মানুষের পাশাপাশি আরেকটা জাতি আছে, যেই জাতিকে আল্লাহ যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন সেই মানুষকেও একই উদ্দেশ্যে সৃষ্টি করেছেন। ওই জাতি মানুষ জাতির আগে আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছিলেন, ওই জাতির নাম হলো জিন জাতি।
নবীজি বলেন, আমি কোরআন আমার ঘরে তেলাওয়াত করতেছিলাম, এমন সময় আমার ঘরের চতুর্দিক দিয়ে একদল জিনেরা দাঁড়িয়ে গেল আমার জবান থেকে কোরআন শোনার জন্য। তারা কোরআন শুনতে লাগলো। কোরআন শুনতে শুনতে এক পর্যায়ে তাদের মুখ থেকে আওয়াজ বের হয়ে গেল। জিনেরা বলতে লাগলো, ইসামিআতহু ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। আল্লাহু আকবার। জিনেরা বলল, কি এক আজীব, কি এক আশ্চর্য কোরআন আজকে আমরা শুনলাম। কোন জিনেরা? যেই জিনদের বয়স ছিল 1000 বছর, 2000, 3000, 4000, 5000, 6000, এক একটা জিন আদম নবী থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত কত নবী এসেছে আর চলে গেছে, এমন কোন নবী নাই যে নবীর জবান থেকে তাদের উপরে নাজিলকৃত কিতাব তারা শুনে নাই। এই রকম বয়স্ক জিনেরাও ছিল। আল্লাহর হাবিব বলেন, জিনেরা বলল, আমরা কি এক আজীব কোরআন আজকে শুনলাম, যা ইতিপূর্বে অসংখ্য নবীদের উপরে নাজিলকৃত কিতাব শুনেছি, কিন্তু এই কিতাবের মতো এত চমৎকার কিতাব আর আমরা ইতিপূর্বে শুনি নাই। সুবহানাল্লাহ। জিনদের কথার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জিনদের কথাটাও সূরা জিন নামক একটি সূরা নাজিল করে দিয়া দুনিয়ার মানুষদেরকে আল্লাহ বলে দিলেন, শোনো, এমন কিতাব আমি তোমাদের জন্য নাজিল করে দিলাম, এই কিতাবের কাছে যদি তোমরা আসতে পারো, বিশ্বাস করো তোমরা দুনিয়ায় সফল হবে, আখেরাতেও সফল হয়ে যাবা। দেখো না আমার কিতাব নিয়ে জিনেরা কি বলল। আল্লাহ রাব্বুল আলামিন জিনদের নামে সূরা নাজিল করে দিয়ে জিনদের সেই কথাটি বিশ্ব নবীর উপরে ওহী আকারে কোট করে দিলেন। জিনেরা কি বলে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকেও জানিয়ে দিলেন। আল্লাহ তাআলা বলেন, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। সুবহানাল্লাহ। জিনেরা বলল, কি এক আজীব কোরআন আজকে আমরা শুনলাম। এই কোরআন শুনলে মানুষ হেদায়াত প্রাপ্ত হয় না, জিনেরাও হয়ে যায়, শিরক থেকে বেঁচে যায়। আল্লাহর হাবিব বলেন, ওই জিনেরা আমার হাতে হাত ধরে ইসলাম কবুল করে ফেললো, জিনেরাও আমার সাথে পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, কেমন কিতাব পেলেন! কিতাবের তেলাওয়াতও মজা, কিতাব দিয়ে আমল করলেও মজা। কিতাব দিয়ে যদি আপনার জীবনকে পরিচালনা করেন, সেখানেও সফলতা। কিন্তু কিতাবের বাহিরে যাবেন তো ভেজাল আছে না নাই? আছে। আল্লাহর কোরআন, বিশ্বনবীর সুন্নাত দুটিকে সামনে রেখে যদি আপনি পথ চলা শুরু করেন, যেই চলা শুরু করবেন সেই চলার শেষ গন্তব্য হলো আল্লাহর জান্নাত। আর এই দুই রাস্তা থেকে যদি কখনো বিচ্যুতি হয়ে যান, তখনই দেখবেন সমাজে ভেজাল লেগে যাবে, ফিতনা হবে, দল দলাদলি হবে, মারামারি হবে, কাটাকাটি হবে। একটা উদাহরণ দিয়ে বোঝাই, যখন আমরা সবাই মসজিদে যাই, এই মসজিদে যখন আমরা প্রবেশ করি, মসজিদে প্রবেশ করার সময় আমরা আইনটা মানি কার? আল্লাহর আইন মানি। আল্লাহর আইন মেনে আজান দেওয়া হয়, আল্লাহর আইনটা মেনে দোয়া করে মসজিদে প্রবেশ করি। ইমাম সাহেব আমাদের নেতা হয়ে গেলেন, ইমাম সাহেবকে অনুসরণ করে আল্লাহর আইন মেনে আমরা নামাজ আদায় করি। এই জন্য দেখেন, মসজিদের ভিতরে কোনো দলাদলি নাই। আওয়ামী লীগের ভাইরাও মসজিদে যায়, বিএনপির ভাইরাও যায়, জামাত ইসলামের ভাইরা যায়, ছাত্র সেনা যায়, ছাত্র দলও যায়, ছাত্র শিবিরও যায়। কিন্তু এমন কোনোদিন শুনছেন সুন্নি ভাইরা বলছে, আমরা মসজিদ বানাইছি, কওমি মতাদর্শের যারা তারা আমগো মসজিদে আইবেন না, অথবা কওমি মতাদর্শের ভাইদের মসজিদ বানানো, কোনো সুন্নি ভাইরা যদি ঢুকে গুতায় বাইর করছে, এমন হয়েছে? দাঁড়ালো আওয়ামী লীগের ভাই, তার পাশে দাঁড়ালো বিএনপির ভাই, ইমাম হয়ে গেল জামাত ইসলামের ভাই, মুক্তাদি হয়ে গেল শিবিরের ভাই, একই সাথে নামাজ হয়ে গেল। কিন্তু কোনোদিন শুনলাম না বিএনপির ভাই গুতা দিয়া কইছে, আওয়ামী লীগ তুই সর আমার কাছ থেকে, এমন কইছে? কয় নাই। কারণটা কি? মসজিদে যখন চলে গেছে, সবার পরিচয় হয়ে গেছে একটা, আমরা হলাম আল্লাহর বান্দা, আমাদের সংবিধান হলো কোরআন, আর আমরা সবাই হয়ে গেলাম রাসূলুল্লাহ দলের কর্মী। কথা বলেন ঠিক কিনা? ওখানে যেই তো পরিচয় সবার এক, এই জন্য মারামারিরও কোনো প্রয়োজন হয় নাই। যখনই মসজিদ থেকে বের হয়ে গেলেন, পরিচয়টা আলাদা হয়ে গেল। আমি কওমি হুজুর, আমি আলিয়ার হুজুর, আমি সুন্নি হুজুর, আমি ওয়াহাবি হুজুর, এই দুই তলা টুপি পরে, এই পাঁচ কুল্লি পরে, এই লম্বা পরে, হ্যাঁ অমুক দলের লোক, হ্যাঁ অমুক পীরের মুরিদ। এক পীরের মুরিদ আরেক পীরের মুরিদরে সালামটাও দেয় না। সমাজে এই বিশৃঙ্খলা আছে না নাই?
ভেজালটা লেগে গেল। যেই মসজিদে আল্লাহরে মানা হলো, মসজিদ থেকে বের হয়ে যদি সে আল্লাহরে মানতাম আমরা, মসজিদের পরিবেশটা যেমন মসজিদ থেকে বের হয়ে গেল পরিবেশটা তেমনই থাকতো। কথা বলেন ঠিক কিনা? শয়তান এমন ভাবে ভেজাল লাগাইছে, আমরা সবাই কিন্তু পরিচয় একটা ঠিকই আছে মুসলমান, কিন্তু মাঝখানে শয়তানের নানান জাতীয় পরিচয় ঢুকাইয়া দিয়া আমরা এক ভাই আরেক ভাইয়ের উপরে চড়াও হই, এক ভাই আরেক ভাইরে কাফের মুশরিক ফতুয়া দিয়া বারোটাও বাজিয়া ফেলাচ্ছি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর হাবিব, উম্মতের কান্ডারি, দয়া নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে বলে গেলেন, শোনো আমার উম্মতেরা, তোমাদেরকে একটা কথা বলে দিয়ে যাই। বিদায় হজের ভাষণে কতটা গুরুত্বপূর্ণ ভাষণ হলে পরে, যেহেতু নবীর জীবনের শেষ বিদায়, আর পরে নবী থাকবে না, দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন। একটা মানুষ যখন ফাঁসির মঞ্চে ঝুলবে, তার পূর্বে তার অভিভাবকের সঙ্গে সাক্ষাৎ হয়, তার কাছে একটা সেকেন্ড মানে কয়েক হাজার ঘন্টার চেয়ে বেশি দামি, ঠিক কিনা বলেন? গল্প গুজর করার সময় নাই, কতটা ইম্পর্টেন্ট গুরুত্ব বহন করে এমন কথাই তিনি তার পরিবারকে বলবে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে, এই ভাষণের মাধ্য দিয়ে নবীজি একটা বার্তা দিয়ে দিলেন, শোনো, আমি রাসূলুল্লাহ আর বেশি দিন তোমার মাঝে থাকবো না, যে কোনো সময় আল্লাহর ডাকে সাড়া দিয়ে আমি নবী চলে যাব। তবে আমার উম্মতেরা শুনে নাও, খুবই গুরুত্বপূর্ণ কিছু নসিহাত আমি তোমাদেরকে করে দিয়ে যাই। উল্লেখযোগ্য অনেকগুলো নসিহতের মধ্যে চমৎকার একটা নসিহত বিশ্বনবী আমাদের জন্য রেখে গেলেন। সেই নসিহতটা হলো, নবীজি বললেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর হাবিব বলেন, শোনো, তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না, কখনোই পথভ্রষ্ট হবে না যদি দুইটা রাস্তা তোমরা আঁকড়িয়ে ধরো, দুইটা পথকে আঁকড়িয়ে ধরো, দুইটা কিতাবকে যদি তোমরা আঁকড়িয়ে ধরতে পারো। একটি কিতাবের নাম, একটি রাস্তার নাম, একটি তরিকা, একটা পথের নাম হলো কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন। আর একটা হলো ওয়াসুন্নাত রাসূলি, আমি রাসূলুল্লাহর সুন্নাহ। এই দুই রাস্তা ধরে এগিয়ে যাও, আমি রাসূলুল্লাহ বলে দিলাম আল্লাহর জান্নাতে তোমাদের সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে। ভাইরা, বড় কষ্ট হয়, এই দেশের মতো এত ফতুয়া পৃথিবীর কোন দেশে নাই। মূল জায়গা থেকে বের হইয়া অন্য জায়গার ভিতরে যত লাফালাফি ফালাফালি হচ্ছে, আসল জায়গায় নেই।
এই জন্য আসল জায়গা থাকার জন্য বিশ্বনবী বলে দিয়ে গেলেন, দুইটা রাস্তা ধরো, একটা হলো কিতাবুল্লাহ, আর একটার নাম হলো রাসূলুল্লাহ সুন্নাহ হাদিস। এই দুইটা ধরে আমরা থাকতে রাজি আছি না নাই? কারা কারা আছেন দুহাত তুলে দেখান তো। লিল্লাহে তাকবীর, নারে তাকবীর।